হ্যালো ফ্রেন্ডস, রাজকুমারী আনিসা চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেসিপি। এভাবে মাংসের ঝোল রান্না করলে আঙ্গুল চেটে পুটে খাবে, অসাধারণ একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা মশলা রেডি করে নিব। তিনটা ছোট সাইজের পেঁয়াজ, তিন চারটার মতো কাঁচামরিচ, এক ইঞ্চি সাইজের দুইটা আদা, রসুন, শুকনো মরিচ একসাথে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। এখানে পাঁচটার মতো পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নিয়েছি। তারপর এখানে তিন চারটার মতো আলু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। একটু নুন হলুদ দিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে সেই মশলাটার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভুনে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে, আমি এখানে পানি ছাড়াই কষিয়ে নিয়েছি। সে ভেজে রাখা আলুটাও দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে, তবে এর টেস্ট অসাধারণ হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি এখানে ঝোলের জন্য পানি দিলাম এক কাপ পরিমাণ। আপনারা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট রান্না করে নেওয়ার পর সেই ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তাগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিট রান্না করে নিব ঢাকনা দিয়ে। ঢাকনা দেওয়ার আগে তিন চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর দেখুন আমার মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে মুরগির মাংসের ঝোল রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন কোনো রেসিপি সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।